সোমবার রাখি বন্ধন উৎসব। এই উৎসবে একে অপরকে রাখি পরিয়ে দেয় সৌভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখার লক্ষ্যে। এই রাখি বন্ধন উৎসব প্রত্যেক বছরই বেশ উচ্ছ্বাসের মধ্য দিয়ে প্রতি ঘরে পালিত হয়ে থাকে। কিন্তু যেখানে প্রত্যেক বাড়িতে রাখি পূর্ণিমা উৎসব পালিত হয়ে থাকে, সেখানে দ্যা ভারত স্কাউট অ্যান্ড গাইড সংস্থার সদস্য সদস্যরা একটু ব্যতিক্রমী। এই সংস্থার Teliamura ইউনিটের অন্তর্গত সারদাময়ী স্কুল ইউনিটের পক্ষ থেকে সংস্থার স্বেচ্ছাসেবক এবং স্বেচ্ছাসেবিকারা তেলিয়ামুড়ার মহকুমার সিআরপিএফ ক্যাম্প, টিএসআর ক্যাম্প সহ Teliamura থানা, ফায়ার সার্ভিস এবং অন্যান্য বিভিন্ন অফিসের কর্মীদের হাতে রাখি পরিয়ে দিয়ে শুভেচ্ছা বিনিময় করে। এই রাখি বন্ধন উৎসবকে কেন্দ্র করে এদিন দ্যা ভারত স্কাউট অ্যান্ড গাইড সংস্থার সদস্য সদস্যদের মধ্যে উন্মাদনা এবং উদ্দীপনা ছিল আলাদা ছন্দে। বিগত দিনেও এই স্কাউট অ্যান্ড গাইড ইউনিটের পক্ষ থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবীমূলক কর্মকাণ্ড করা হয়েছে এবং বর্তমানেও তারা তাদের কর্মকাণ্ড জারি রেখেছে।
নমস্কার। প্রথমেই the Bharat Scout and Guide Teliamura ইউনিটের অন্তর্গত সারদাময়ী বিদ্যাপীঠ ইউনিটের পক্ষ থেকে সকলকে শুভ রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা জানি, বিগত উনিশশো পাঁচ সালে যখন আমাদের বঙ্গভঙ্গ করার জন্য কিছু লোক উঠে পড়ে লেগেছিল, তখন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে হিন্দু এবং মুসলমান সম্প্রদায়ের মধ্যে সৌভ্রাতৃত্বের যে বোধটা আছে ওইটা বজায় রাখার জন্য রাখি পূর্ণিমা উৎসব শুরু করেছিল। এরপর থেকে আমরা হিন্দু, মুসলিম সহ বিভিন্ন সম্প্রদায়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা রাখি পূর্ণিমা উৎসব পালন করে আসছি আমাদের যে সৌভ্রাতৃত্বের বন্ধন এটাকে অটুট রাখার জন্য। সেই লক্ষ্যেই আজ আমরা the Bharat Scout and Guide Teliamura ইউনিটের অন্তর্গত সারদাময়ী বিদ্যাপীঠ ইউনিটের উদ্যোগে আমরা আজ তেলিয়ামুড়ার বিভিন্ন সরকারি office, T S R camp, B S F camp এবং আরক্ষা প্রশাসনের কর্মীদের হাতে রাখি পরিয়ে দিয়ে আমাদের শুভেচ্ছা জ্ঞাপন করি।